খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, পুরুলিয়ার জেলে বসেই তৈরি হয় গ্যাংস্টার চন্দন মিশ্রকে হত্যার ছক। সরাসরি গ্রাম বাংলার ওই কেন্দ্রীয় জেল থেকে যোগাযোগ করা হয় কিং অব পাটনার ওরফে মূল অভিযুক্ত তৌসিফ রাজার সঙ্গে। 10 লক্ষ টাকার বিনিময়ে তার হাতেই তুলে দেওয়া হয় চন্দনের সুপারি। এরপরের ঘটনাটা ইতিমধ্যেই সবাই দেখেছেন বা দৃষ্টিগোচর হয়েছে প্রত্যেকের। মুখে কোনো মুখোশের বালাই নেই, বুক চিতিয়ে হাসপাতালে ঢুকে খুন করা হয় সেই মেডিকেল প্যারোলে থাকা গ্যাংস্টার চন্দন মিশ্রকে। শনিবার সকালে এই ঘটনায় আরও সংযোজন, তা হলো কলকাতা অভিজাত এলাকার আবাসন থেকে গ্রেপ্তার করা হয়েছে 5 অভিযুক্তকে। কিন্তু চন্দনের সুপারি দিল কে? এই পাঁচজন যে কলকাতার নিউটাউনে লুকিয়ে রয়েছে সেই কথা বা জানালো কে? তৌসিফ রাজাকে আগেই ধরেছিল পুলিশ, তবে সেই কি বাকিদের ঠিকানা তুলে দিল? সর্বভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী বিহার স্পেশাল টাস্ক ফোর্স বাহিনীর সদস্যরা পুরুলিয়ার সেন্ট্রাল জেলে এসে জেরা করেছেন সেখানে বন্দি থাকা ওঙ্কার সিং ওরফে শেরুকে। তার থেকেই মিলেছে এই 5 অভিযুক্তের ঠিকানা। পুলিশের সন্দেহ, চন্দনের সুপারিও এই শেরু দিয়েছিল। এককালে চন্দন আর শেরু ছিল ব্যবসায়িক সঙ্গী। খুন, নিগ্রহ, চুরি, ছিনতাই, কুপতি ছিল তাদের রোজগারের একমাত্র মাধ্যম। কিন্তু পাটনায় একটা গহনার দোকানে ডাকাতির পর চুরির জিনিসপত্র বাটোয়ারা নিয়ে তাদের মধ্যে শুরু হয় মনোমালিন্য। সেই থেকে নিজের মতো যে যার পথ বেছে নেয়। তবে বেশি দিন নয়, পরবর্তীতে সেই কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। চন্দন পড়ে থাকে ভাগলপুরে, আর শেরুকে চুরির ঘটনায় হেফাজতে নেয় রাজ্য পুলিশ। এবার সেই জেল থেকে মূল অভিযুক্ত তৌসিফের সঙ্গে যোগাযোগ করে শেরু। আর এই কিং অব পাটনার সঙ্গে শেরুর আলাপ হয়েছিল বেউর জেলে। পরবর্তীতে তৌসিফ জামিন পেলেও শেরু বন্দিদশাতেই ছিল। চন্দন মিশ্র খুনে সেই পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ করে শেরু। এরপরেই পরিকল্পনা অনুযায়ী চন্দন পাটনার যে হাসপাতালে ভর্তি ছিল সেখানেই একটি ফ্ল্যাট ভাড়া করে আততায়ীরা। এরপরই অভিযান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।